আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে কিন্তু আমি টেলিগ্রামে একটা অফার শেয়ার করছিলাম, যেটা থেকে আমি ইনস্ট্যান্ট উইথড্র নিয়ে আপনাদেরকে দেখাইছিলাম এবং সঙ্গে সঙ্গে আপনাদেরকে অফারটা শেয়ার করছিলাম। যারা যারা জয়েন করছেন আশা করি আপনারা পেমেন্টটা নিতে পারছেন। তো দেখেন এখানে কিন্তু স্ক্রিনশট মানে দেখতে পাচ্ছেন আপনারা যে স্ক্রিনে যে প্রায় হচ্ছে 2200 কয়েন আছে আমার, যেটা পিপিটি কয়েন, যেটার প্রাইস হচ্ছে $22, ঠিক আছে। আমি কিন্তু তিনবার এখান থেকে উইথড্র নিছি এবং আপনাদের সামনে আবার একটা উইথড্র নিয়ে দেখাবো, সমস্যা নেই। তো এটা কয়েনগুলো কীভাবে পাইলাম বা কীভাবে এখান থেকে উইথড্র দিলাম, এবং আমি যদি আমার টন ওয়ালেটে যাই আপনাদের কিন্তু পেমেন্ট প্রুফটাও একটু দেখাই দেখে ফার্স্টে যে আসলে কি পেমেন্টটা রিসিভ করছি কিনা। আমি কিন্তু অলরেডি টেলিগ্রামে দিয়েও দিছি, যারা আমাদের সাথে টেলিগ্রামে আসেন অলরেডি আপনারা জানেন, এবং অনেকে জয়েন করে কয়েনটা ক্লেমও করে নিছেন বা উইথড্র নিয়ে নিছেন। তো আমি জাস্ট একটু দেখা দিই, এবং যারা করতে পারেননি অবশ্যই ভিডিওটা দেখে পুরোপুরি করে নেবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু অলরেডি আমি এই যে রিসিভ করছি, এখানে যদি আমি টন কয়েনে আসি দেখেন, এখানে যদি রিসিভে আসি দেখেন এগুলো কিন্তু আজকে রিসিভ করছি, ঠিক আছে। তো যাই হোক, আমি কীভাবে কী করলাম আমি লাইভে একটা উইথড্র দিয়েও দেখাবো আপনাদেরকে, সমস্যা নাই। তো আমি দেখেন এই যেখানে যদি একটু ইয়ে করি, মিনিমাইজ করি, আজকে কিন্তু এই যে অফারটা এটা কিন্তু আপনাদেরকে দিচ্ছিলাম, এখানে দুইটা লিঙ্ক দিয়েছিলাম, জাস্ট লিঙ্ক দুটাতে ক্লিক করলেই আপনি এখান থেকে জয়েন করতে পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা হওয়ার কথা না। তো তারপরে যদি সমস্যা হয় সেখানে আমি তো আসি, আমাকে ইনবক্স করবেন, সমস্যা নেই। তো আমি একটা নতুন অ্যাকাউন্ট থেকে, যেহেতু এটাতে আমি আসি অলরেডি, আমি নতুন একটা অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে ঢুকে দেখাচ্ছি যে আসলে কেমন কি আসতে পারে। দেখেন এটা আমার আরেকটা টেলিগ্রাম, এখান থেকে আমি কখনো জয়েন করি নাই। তো এখান থেকে ফার্স্টের লিঙ্কটাতে যখন আপনি ক্লিক করে ঢুকবেন, এটাতে কিন্তু আপনি ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। জাস্ট জয়েন করবেন, কিছুক্ষণ কিছু একটু কাজ করলেই ব্যাস আপনি ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো দেখেন এখানে জাস্ট এরকম একটা লোড নেবে, একটু লোডিংটা নেক, এখানে একটু লোড নেবে। দুইটা অ্যাপস আপনাদের সাথে শেয়ার করছিলাম, অ্যাপস বলতে দুইটা হচ্ছে বট, তো দুইটার কাজেই পুরোপুরি সেম, একটা যদি আপনি বোঝেন দ্বিতীয়টা আপনি অটোমেটিক বুঝে যাবেন, ঠিক আছে। তো একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। আচ্ছা দেখেন এখানে আমি জয়েন করলাম, করার পর এরকমটা আসছে। এখানে আপনি যদি ডে ওয়ানে ক্লিক করেন এটাতে দেখেন 10টা কয়েন কিন্তু আপনি পেয়ে গেলেন, ঠিক আছে। এখানে কনফার্মে ক্লিক করলাম, এবার এখান থেকে আমি কেটে দিলাম। এখন যেটা আমাদেরকে বলতেছে এখানে দেখেন এই যে 3 PPT, যেটা প্রাইস হচ্ছে 0.03, মানে 3 টাকা ধরেন, ঠিক আছে। তো আমাদের কাছে আছে কত, 10 PPT, মানে প্রায় হচ্ছে 10 টাকার মতো আমরা কিন্তু এখন ইনস্ট্যান্ট পেয়ে গেলাম। তো এখন আমরা এটা কীভাবে কি উইথড্র দিব সেটা আমি একটু বিস্তারিত দেখাই। তার আগে এখানে দেখেন এই যে নিচে লেখা আছে স্টার্ট ওয়ার্কিং, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটা জাস্ট একটা গেম টাইপের মতো অটোমেটিক এটা চলবে, ঠিক আছে। এটা চলুক, আমি আপনাদেরকে দেখাই যে উইথড্র কীভাবে করবেন এটা থেকে। এখন বিষয় হচ্ছে এখানে উইথড্রতে আসলে এখানে দেখেন প্রথম যেটা আছে, মানে আপনাদের এখানে স্টেপ বাই স্টেপ উইথড্র করতে হবে। অনেকে আমাকে ইনবক্স করছেন, আপনারা বুঝতে পারতেছেন না, ডাইরেক্ট হয়তো আপনারা এই জায়গা থেকে এসে উইথড্র দিতেছেন বা আপনাদের কয়েন বেশি, আপনারা সেই কয়েন অনুযায়ী এখান থেকে এসে উইথড্র দিতেছেন, কিন্তু ওইভাবে হবে না। এখানে সিস্টেমটা কি, আপনাকে সিরিয়াল বাই সিরিয়াল আসতে হবে। প্রথমে 3টা, তারপরে 10টা, তারপরে 30টা, তারপরে 50টা, এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল আপনি উইথড্র করতে পারবেন। আপনি চাইলেই ধরেন যে একসাথে প্রথমবারেই 1000 কয়েন আপনি উইথড্র দিবেন, প্রথমবার চাইলে আপনি 2000, এরকমটা পারবেন না, ঠিক আছে। প্রথমে আপনি এক সিরিয়াল আসতে হবে। প্রথমটা যেটা এই যে 3, 10, তারপর 30, 50, এভাবে আস্তে আস্তে আপনি উইথড্র অ্যামাউন্টটা বাড়াইতে পারবেন, ঠিক আছে। তো দেখেন প্রথমটা যেটা সেটা হচ্ছে 3, যেটা আপনি কিছুই না কিন্তু জাস্ট ঢুকেই কিন্তু আপনি এখনই করতে পারবেন। কিন্তু এখন এখানে ঘটনাটা কি, আমি উইথড্র দিতে গেলে এখানে যেটা দেখাবে সেটা হচ্ছে এখানে একটা রেফার লাগবে, ঠিক আছে। প্রথম উইথড্র দিতে গেলে আপনাকে অবশ্যই একটা রেফার লাগবে। তো আপনাদের আমি আশা করি সবারই মানে 2টা 3টা করে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, আমার নিজেরও ধরেন যে 5-6টার মতো করে আছে। তো একটা রেফার করা খুব একটা বড় বিষয় না, ঠিক আছে। একটা জাস্ট এখান থেকে যে রেফার লিঙ্ক, আপনি যে ইনভাইট নাও যদি যান, ইনভাইট নাও গেলে যে এরকমটা আসবে, এখান থেকে সেভ মেসেজ গিয়ে আপনি এই যে এটুকু সিলেক্ট করা থাকবে শুধু এটা কেটে দিবেন, দিয়ে আরেকটা কেটে দিয়ে এখানে সেন্ড করে দিলেন, এটা হচ্ছে আপনার ইনভাইট লিঙ্ক, ঠিক আছে। আপনি এই লিঙ্ক থেকে যদি আপনার নিজেরই আরেকটা অ্যাকাউন্ট থেকে ঢোকেন তাহলে কিন্তু একটা রেফার কাউন্ট হয়ে যাবে, বা আপনি কোনো ফ্রেন্ড সার্কেলে যদি এটা শেয়ার করে দেন, একটা রেফার শুধু করলেই আপনি এই যে উইড্রোটা এটা করতে পারবেন, ঠিক আছে, ইনস্ট্যান্ট করতে পারবেন। এখানে উইড্রোটা কমপ্লিট হয়ে গেলে এখানে যে উইড্রো দিচ্ছি এটা জাস্ট টন কিপারের সাথে কানেক্ট হবে, আপনার ফোনে যে টন কিপারটা আছে সেটার সাথে কানেক্ট হয়ে অটোমেটিক উইড্রোটা নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি আমার ওয়ালেট থেকে করে দেখাচ্ছি আপনাদেরকে, সমস্যা নেই। তো এখানকার বিষয়টা এটাই জাস্ট যে আপনার এখানে রেফার করলে কয়েনগুলো বাড়বে এবং বিভিন্ন টাস্ক, যেমন এই যে টাস্কগুলো আছে এখান থেকে টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন, ওই যে 30টা, 300টা, 30টা, 10টা এরকম করে অনেক কয়েনগুলো পাবেন। কিন্তু কয়েনগুলো আপনাকে উইথড্র দিতে গেলে অবশ্যই যেটা লাগবে সেটা হচ্ছে রেফার করতে হবে। প্রতি স্টেপে আপনার রেফারটা বাড়বে। যেমন প্রথমটাতে আপনার একটা লাগবে, পরেরটাতে মেবি 60টা লাগবে, তারপরেরটাতে হয়তো বা 24টা, এইভাবে বাড়বে। আমার শিওর মনে নাই, তবে এখান থেকে আপনি উইথড্র দিতে গেলে এখানে দেখাবে। তো আমি মেন আইডিতে আমারটাতে যাই, ওখানে গেলে আমি দেখতে পাবো, আপনাদেরকে দেখাই দিই যে আসলে কত কী লাগবে। তবে এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র দিচ্ছে এবং আপনি নিতে পারবেন। যদি কিছু রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো একটা earning করে নিতে পারবেন, অসুবিধা হবে না, ঠিক আছে। তো দুইটা যে বট দিয়েছি দুইটাই সেম জিনিস, দুইটাতেই একই অবস্থা। তো ওইটাতে মেবি একটু রেফার কম লাগবে নাকি আমি দেখাচ্ছি, দাঁড়ান ওইটাতেও দেখাচ্ছি, এটা একটু আরেকটু দেখায় নেই। আচ্ছা, এটাতে এই জায়গায় একটু লোড নেয় বেশি, এটা একটু ঝামেলা। এটার মজার বিষয় হচ্ছে আপনি উইথড্র দেওয়ার মানে 10 সেকেন্ডের ভিতরে উইথড্র রিসিভ করে ফেলবেন, এটা হলো সবথেকে বড় বিষয়। দেখেন এখানে আমি যদি উইথড্রোতে আসি, দেখেন উইথড্রোতে আসলে আমার এটাতে কিন্তু আমি প্রথমটা রিসিভ করছি, দেখেন যে প্রথম তিনটা এটা কিন্তু আমি অলরেডি ডান, 10 এটা তো ডান, তারপরে 30 যেটা আছে এটাও ডান, এখন যে 50-এরটা বাকি আছে। আমি যদি এটাতে যাই এবার উইথড্র করতে যাই, দেখেন উইথড্রোতে কি আসবে, এখানে বলছে কি আমার 54টা রেফার লাগবে এটাতে, মানে 4 নম্বর স্টেপে এখানে 54টা রেফার লাগবে, কিন্তু আমার আছে হচ্ছে 34টা, তো আরও লাগবে কয়েকটা, তো মানে আরও 10টার মতো লাগতেছে, সরি 10টা বলতেছে, আরও 20টার মতো লাগতেছে। তো এটা কমপ্লিট হলে তখন আমি উইথড্র করতে পারবো। এটা হচ্ছে 4 নম্বর স্টেজে, কিন্তু আপনাদের প্রথমটা কমপ্লিট করতে কিন্তু জাস্ট একটা রেফার লাগবে, তারপরটা মেবি 60টা। তো এইভাবে এটার হচ্ছে কাজটা মূলত এইভাবে। আর কিছু কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে আপনারা এই কয়েনটা বাড়িয়ে নিতে পারবেন। যেমন আমার এখানে যদি $22 মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি একবারে উইথড্র করতে পারবো না, যত রেফার করতে পারবো সেই হিসেবে আমি উইথড্রটা করতে পারবো। তো আপনারা যদি পারেন একটু রেফার টেফার করে এটা থেকে আপনারা ইনস্ট্যান্ট আর কি earning টা করে নিতে পারবেন, ঠিক আছে। এটা গেল একটা, এরপরেরটা দেখেন, এটাও মূলত ওই রকমই, কিন্তু এখানে হয়তো বা একটু চেঞ্জ আছে, একটু দেখাই। পরেরটাও কিন্তু মোটামুটি একই রকমই।
এখানে তেমন আপনাদেরকে কোনো কাজ করতে হবে না, শুধু ওই যে রেফার হয়তো বা দুই একটা করতে হবে ফার্স্টে উইথড্রটা করার জন্য, যেহেতু ফ্রিতে দিচ্ছে তো এইটুকু সুবিধা তো ওরা নেবেই। এখানে দেখেন ক্লেম অপশন আছে, এটা বারবার যখন আপনি ঢুকবেন অফলাইন থেকে যখন অনলাইনে হবেন তখন এখানে ক্লেম অপশনে ক্লিক দিবেন, কখনোই ডাবল অপশনে ক্লিক দিবেন না, ঠিক আছে। তো এটা তো সেম, এটাতে ঢোকার পরে আপনি কিছু কয়েন পাবেন, বা এই যেখানে ফিশিং নামে একটা অপশন আছে, ফিশিংয়ে গেলে আপনি দেখেন ফিশিং আসলে যে ফিশিংয়ে যদি ক্লিক দেন এখানে আপনি একটা অ্যাড শো করবে, অ্যাড শো করলে আপনার ইউএসডিটি এখানে কালেক্ট হবে, মানে একটা অ্যাড দিবে, তো অ্যাডের বিনিময়ে আপনাকে কিছু, যেমন এই যে অ্যাডটা শো হয়েছে, কত সেকেন্ডের অ্যাড এটা লেখা থাকে নিচে। আচ্ছা দেখি এটা শেষ হয়ে যাক, মেবি 15 সেকেন্ড কি 20 সেকেন্ড এরকম একটা অ্যাড থাকে। তো অ্যাডটা শেষ হয়ে গেলে ধরেন যে আপনাকে কিছু ইউএসডিটি দিবে এবং সেটা আপনি ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন। তো কীভাবে কী নেবেন আমি দেখাচ্ছি, সমস্যা নাই, অ্যাডটা শেষ হয়ে নাক। আচ্ছা প্রায় শেষের দিকে দেখেন শেষ হয়ে গেছে। এই যে এখানে দেখেন 0.02 আমাকে দিছে, অটোমেটিক শুরু হয়ে গেছে আবার আরেকটা। তো আমি ব্যাক করে দিই, তো ওইটা আমার সাথে এখানে যে অ্যাড হয়ে, এখানে দেখেন ইউএসডিটি 0.59, প্রায় ধরেন যে আপনার 70 টাকার কাছাকাছি, ঠিক আছে। তো আমি যদি এখন এই যে উইথড্র অপশনে ক্লিক করি, যে এখানে উইথড্র অপশনে যদি ক্লিক করি, এখানে দেখেন আমার কিন্তু ton wallet অলরেডি এখানে যে কানেক্ট আছে, যেখানে টন অ্যাড্রেস এখানে দেখাচ্ছে। তো আপনারা একটু কানেক্ট করে নেবেন, এখানে জাস্ট ton wallet click দিয়ে আপনাদের যে ফোনে যে টন ওয়ালেটটা আছে সেটার সাথে কানেক্ট করে নেবেন। যদি না পারেন এটা নিয়ে একটা ভিডিও আছে, দেখে নিন একটু কীভাবে কানেক্ট করতে হয়। তো এখানে দেখেন এখানে আবার শুরু কত থেকে, 0.1 ইউএসডিটি থেকে আপনাদের পেমেন্টটা শুরু এখান থেকে, ঠিক আছে। আর ওইটাতে কিন্তু আরও কম, 0.01 থেকে শুরু, আর এটা হচ্ছে 0.1 ইউএসডিটি। তো আমি এটা ফার্স্ট একটা দেখি উইথড্র দিয়ে করে দেখি। তো এখানে যদি আমি সেন্ড অপশনে ক্লিক করি, এখানে দেখেন এখানে কি বলছে যে অ্যামাউন্ট হচ্ছে আমি 0.1 ইউএসডিটি পাবো এবং আমার ফি কাটবো হচ্ছে 0.02, মানে আমি 10 টাকা পাবো আর 2 টাকা হচ্ছে আমার ফি কাটবে এরকম। তো ঠিক আছে, আমি উইথড্রটা দেখি, উইথড্র দিই, উইথড্র কি আসে কিনা দেখি আপনাদের সামনে লাইভে আমি উইথড্রটা করে দেখি। দেখেন এখানে কি বলছে যে উইথড্র রিকোয়েস্ট সাবমিটেড এক্সপেক্টেড, মানে 1 থেকে 3 মিনিটের মধ্যে তারা হচ্ছে আমাকে উইথড্রটা করবে এবং উইথড্র হইলে একটা নোটিফিকেশন দিবে, হয়তো অ্যাপের ভিতর থেকে একটা নোটিফিকেশন দিবে। এখানে যদি আমি কনফার্ম করি, এখানে বলছে want to earn more USDT। তো এই যে PiggyPiggy যেটা আগেরটাতে ছিলাম সেটাতে জয়েন করার জন্য বলতেছে। তো আমরা তো ওইটাতেও জয়েন করছি অলরেডি, ঠিক আছে। তো ওটা তো করার দরকার নাই, আমরা এখান থেকে ক্রস করে দিই। তো এখন দেখি এখানে আমরা একটু ক্রস করে আবার উইথড্রতে আসি, তো আমাদের এমন কি কমছে না আগেরটাই আছে, আগেরটাই আছে। তো এখন আমি একটু ওয়েট করবো, আমরা দেখি পেমেন্টটা রিসিভ করি নাকি। লাইভে যদি রিসিভ করি সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা হলো যে আসলে পেমেন্টটা পাচ্ছি কি পাচ্ছি না, আপনারা দেখতে পারলেন। তো আমি একটু আসি এখানে টনকিপারে আসি। আমি এর আগে যতগুলো ভিডিও দিছি ওইটা থেকে, এর আগের যে অ্যাপটা দেখালাম সেটা থেকে, তো ওইটা থেকে আমি প্রায় 1 মিনিটের মধ্যেই রিসিভ করে ফেলছি, ঠিক আছে। তো এটা থেকে যেহেতু ফার্স্ট টাইম দিলাম, দেখা যাক এটা কতক্ষণে দেয়। যেহেতু তারা বলছে 1 থেকে 3 মিনিট কতক্ষণ লাগে। দেখেন আমার কিন্তু এখানে বেড়ে গেল, আমি যতটুকু দেখলাম বেড়ে গেছে। আমি যদি আসি দেখেন এখানে রিসিভ করছি মেবি, এই যে দেখেন এই যে মাত্র রিসিভ করলাম আমি 0.0 TON ওখান থেকে উইথড্র দিলাম না, এই যে রিসিভে দেখেন, সরি 0.0 TON তো না, মানে 0.0 বলতে ভুল করতেছি একটু, 0.1 USDT, ঠিক আছে। সেখানে যে দুইটা হচ্ছে ফি নিল তারা, 0.02 হচ্ছে ফি কাটছে, তার মানে ধরেন যে 0.08 আমরা রিসিভ করছি, এখানে 79 আর ধরেন 80, তো এটা কিন্তু রিসিভ করছি। দেখেন ইনস্ট্যান্ট কিন্তু পাইলাম, আমি ভিডিওর ভিতরে কিন্তু লাইভে উইড্রোটা নিলাম। কতক্ষণ লাগলো, জাস্ট উইড্রো দিচ্ছি, এখানে কিন্তু চলে আসছে। তো এরপরে দেখেন আমাদের কিন্তু একটা উইড্রো দিলাম, এরপরে সিস্টেমটা কি, এখানে উইড্রো আসলে এখানে উইড্রোতে আসলাম, দেখেন প্রথমটা তো আমাদের যেহেতু কমপ্লিট হয়ে গেছে, দেখেন প্রথমটা কিন্তু আর নাই, 0.1 ছিল না প্রথমে, ওটা কিন্তু নাই হয়ে গেছে, কারণ যেহেতু ওটা ওই অ্যামাউন্ট আমরা একবার উইড্রো দিয়ে ফেলছি, ওটা চলে গেছে। এখন হচ্ছে 0.3 USDT আছে। তো দেখি এটা আমরা এখন সেন্ড করি, তো এটা দেখি চাই, এটাতে বলছে 0.3 USDT আসবে এবং 0.2 মানে এখানে 30 টাকার মতো আমরা পাবো এবং 2 টাকার মতো সেটা ফি কাটবে। তো আমরা উইড্রো যদি ক্লিক করি, দেখি এটা কি উইড্রো হয় কি না। এটাতে মেবি রেফারের খুব একটা ঝামেলা নাই, ঠিক আছে, মেবি এটা রেফার করতে হবে না, বা রেফার হয়তো সামান্য কিছু, আমি ঠিক খেয়াল নাই, যেখানে যেহেতু এখানে কোনো কন্ডিশন দিচ্ছে না। তো আমি এখানে কনফার্ম করে দিই, এবার এখান থেকে ব্যাক করে দিই, ঠিক আছে। তো আমি দেখি কতক্ষণ এখানে উইড্রো করা যায়, একটু দিই, আপনাদের সুবিধা হবে দেখতে। আচ্ছা, এরপর আর করা যাবে না, এখানে পরে নেক্সট যেটা আছে 0.6 USDT, কিন্তু আমার আছে 0.49, তার মানে আমরা পরেরটা আর করতে পারবো না। তবে অসুবিধা নাই, এখান থেকে যে ফিশিং যেটা আছে, ফিশিং করে করে আমরা এখান থেকে একটা করে অ্যাড দেখে দেখে সামান্য পরিমাণ USDT আমরা এখান থেকে earning করতে পারবো এবং সেটা আমরা উইথড্র করতে পারবো। তো যদি কখনো এমনটা দেখায় যে ইনভাইটের কারণে আমরা আটকে গেছি, তো এখানে যে ইনভাইটে আসলে এখানে প্রায় আমার 26টার মতো হচ্ছে ইনভাইট করা আছে। তো সেক্ষেত্রে আমার হচ্ছে উইথড্রটা হচ্ছে। তবে এখানে কোনো কন্ডিশন দেখতেছি না যে আসলে কত ইনভাইটে উইথড্র করা যাবে, এখানে কিছু দেখাচ্ছে না। হয়তোবা যদি আপনি উইথড্র দিতে চাই দেখেন যে এখানে উইথড্র দিতে গেলে আটকা যাচ্ছে, যেমন আরেকটা যদি দিই আমি দেখি, এই যে ফিশিং করতে বলতেছে, মানে আমার একটু শর্ট আছে তো, যার কারণে যে গো ফিশিং করতে বলতেছে। তো আমি ব্যাক দিই যে এই পেমেন্টটা রিসিভ করলাম নাকি দেখি, যে যা মাত্র আমি দিলাম সেটা একটু রিসিভ করছে নাকি দেখি, এখানে তো আসার কথা। তো আমি একটু রিফ্রেশ দিই, দেখেন বেড়ে গেছে কিন্তু, আপনাদের সামনে কিন্তু লাইভে উইথড্রটা দিলাম। তো এখন যদি আমি আসি, 61 ছিল না, এখন দেখেন 79 হয়ে গেছে, সরি 89 হয়ে গেছে। দেখেন 0.04 TON যেটা আসছে, এখানে যদি আমি USDT দেখাই দেখেন 0.27, মানে ধরেন 28 প্রায়, ওই যে 2 টাকা ফি কাটছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। দেখেন আপনারা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারতেছেন, মানে কোনো একটা ঝামেলা নাই, জাস্ট শুধু হয়তো কয়েকটা রেফার করতে হবে। তো এটা আপনারা যদি রেফারটা করতে পারেন তাহলে ভালো একটা earning এখান থেকে করে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এটা থেকে সামনে মনে হয় তাদের এয়ারড্রপও দিবে, যে এখানে এয়ারড্রপ অপশন আছে, এয়ারড্রপে গেলে যে কামিং সুন দেখাইতেছে, তো এটা পরে আসবে। তো যাই হোক, আমি হয়তোবা বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে, কতটুকু পারছি জানি না। তো আপনারা এখান থেকে যতটুকু পারেন তাড়াতাড়ি এখান থেকে একটা ক্লেম করে নেন, ঠিক আছে। রেফার টেফার যদি ভালো করতে পারেন বা নিজের অ্যাকাউন্ট থেকেও যদি করতে পারেন রেফার, তাহলে ভালো একটা earning করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। তারপরেও যদি অসুবিধা হয় ইনবক্স তো আছেই, আপনারা জাস্ট আমাদের চ্যানেলে আসবেন, আসার পর এখান থেকে এই যে ইনবক্স অপশন আছে এখানে, এটাতে আমাকে ইনবক্স করবেন, ঠিক আছে। আর যারা এখন আমাদের টেলিগ্রামে নাই অবশ্যই জয়েন করে নেবেন, কারণ এইসব অফার আসলে সবার আগে কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করে থাকি, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।